কমফোর্টেবলি আমরা ডোমিনেট করে উইন করে এসেছি, সেই কমফোর্ট জোনটা হয়তো থাকবে না, বাট ভালো খেললে অবশ্যই জেতা সম্ভব।
মামুন।
হান্নান ভাই, একটু আগে বলছিলেন যে বাংলাদেশ টিমে তো দুইজন জেনুইন অলরাউন্ডার আছে। সাকিব আল হাসানের এই মুহূর্তে আসলে ব্যাটিংটা খুব একটা ফর্মে নেই উনি। আমরা পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট দেখলাম, সেকেন্ড টেস্ট অবশ্যই উনি অফ করেই ছিলেন, সারেতে খেলতে গেছেন, সেখানেও ব্যাটিং এ স্ট্রাগল করছেন।
হুম
সেটা নিয়ে আসলে আপনারা কতটা ওরিড ওই জায়গাটায় সাকিব আল হাসানের ব্যাটিংটা?
সাকিবের ব্যাটিংটা আসলে ছন্দে নেই, এটা আমি যেটা একটু আগে বললাম যে ফর্মটা খুব ইম্পর্টেন্ট, সাকিব ফর্মে নেই। আবার টেস্ট ক্রিকেট একটা বিষয় কি, ফর্মে ফেরার সময়টা থাকে, মানে আপনি টি টোয়েন্টি ওয়ানডেতে কিন্তু সেই সময়টা হয়তো থাকে না, রানের তাগিদ থাকে, ব্যাটসম্যানদের রান করার একটা তাগিদ থাকে, সময় কম থাকে। টেস্ট ক্রিকেটে কিন্তু সেই সময়টা থাকে। আমি আমি বিশ্বাস করি সাকিব যেই মানের প্লেয়ার, আসলে একটা ইনিংসের ব্যাপার, একটু সময়ের ব্যাপার, সে যদি সেটা করে নিতে পারে সেই ফর্মটা ফিরিয়ে আনবে। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে সাকিব যদি দলে খেলে, আমরা দেখছি যে সে পাঁচে ছয় এইসব পজিশনে ব্যাটিং করবে, আমরা সোফার চিন্তা করি। এটা কিন্তু অপোনেন্ট টিমের জন্য একটা চিন্তা যে সাকিব উইকেটে রয়েছে, এই দুই চার পাঁচ ইনিংস দেখে কিন্তু সাকিবকে কেউ রেড করে না, সো আমরাও রেড করতে চাই না। সাকিব একজন অলরাউন্ডার এবং ব্যাটসম্যান হিসেবে ওই পজিশনের প্লেয়ার, জাস্ট একটা ইনিংসের ব্যাপার, সেটা করে ফেলতে পারলে, সময় নিয়ে যদি করে ফেলতে পারে, আমার মনে হয় যে সে তার ফর্মে ফিরে আসাটা সময়ের ব্যাপার।
শুভ।
হ্যাঁ, হান্নান ভাই, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ সেরা হয়েছে। মেহেদী হাসান মিরাজকে আপনি এজ গ্রুপ থেকে দেখে আসলেন, তার মধ্যে ব্যাটিং এর কৌশলটা কেমন যেন তার একটু উপরে ব্যাটিং করার দরকার আছে কিনা আপনি কি মনে করেন?
অবশ্যই অবশ্যই উপরে ব্যাটিং করার যদি সময় আসে সেটা করবে। এখন আসলে টিম কম্বিনেশনে টিম ব্যালেন্সিংয়ের কিছু ব্যাপার থাকে, টিম কম্বিনেশনের কিছু ব্যাপার থাকে, সেই কম্বিনেশনে কিন্তু মিরাজকে ওই পজিশনে খেলতে হচ্ছে এবং ওই জায়গায় যে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে সেটাও আমাদের জন্য কিন্তু একটা পাওয়া। সো উপরে ব্যাটিং যদি দলের প্রয়োজন হয় অবশ্যই করতে পারে, সেটা কিন্তু সে প্রমাণ করেছে। সো মিরাজ তো আমাদের প্ল্যানের মধ্যে সবসময় থাকে এবং সেটা যদি দলের প্রয়োজনে কখনো উপরে প্রয়োজন হয় অবশ্যই ব্যাটিং করার অ্যাবিলিটি তার আছে, সেটা প্রমাণ করেছে। এখন টিম কম্বিনেশন যখন সাজানো হবে তখন হয়তো যদি কোনো ম্যাচে মনে হয় যে তাকে উপরে ব্যাটিং করানো প্রয়োজন, সেটা করা যেতেই পারে, সে প্রুভেন প্লেয়ার।
হান্নান ভাই, রিশাদ মানে হোয়াইট বলে দুর্দান্ত ফর্মে রয়েছেন। সাকলাইন মোশতাক আসলে মোশতাক আহমেদও বলছিলেন যে আসলে তিনি টেস্টেও দারুণ কার্যকর হতে পারেন। আপনাদের প্ল্যানে আসলে তিনি আছেন কিনা কিংবা এটা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা ইন্ডিয়া সিরিজের আগে?
অবশ্যই প্ল্যানে আছে। আসলে লঙ্গার ভার্সন খুব বেশি এক্সপিরিয়েন্স নেই রিশাদের। আসলে টি টোয়েন্টিতে যেটা হয় চার ওভার, ওয়ান ডেতে দশ ওভার, টেস্টে খেলতে গেলে হয়তো যদি একজন মেইন বলার হিসেবে খেলে হয়তো পনেরো বিশ ওভার করতে হতেই পারে। সেই লোডটা এখনও তাকে আমরা নিতে দেখিনি, কারণ এনসিএল খুব বেশি ম্যাচ খেলার সুযোগ হয়নি, এই ধরনের পরিমাণ বোলিংও তার করা হয়নি। সো আমরা চাচ্ছি যে সে লঙ্গার ভার্সনে ম্যাচ খেলে তারপরে টেস্ট টিমে আসুক এবং লঙ্গার ভার্সন যখন খেলবে তখন তার জন্য ইজিয়ার হয়ে যাবে, কারণ আসলে চার ওভার দশ ওভার বোলিং করার পনেরো বিশ ওভার এবং ফিল্ডিং রেস্ট্রিকশন থাকে, সবগুলো ব্যাপার রয়েছে। রিশাদ যদি টিমে চলে আসে এটা কিন্তু একটা বিশাল পাওয়া হবে, কারণ আমরা জানি যে লেগ স্পিনার যে কোনো ফর্মেটই কিন্তু ডেঞ্জারাস হয়ে যেতে পারে। সো রিশাদ যদি টেস্ট টিমে আমাদের রেডি হয়ে আমরা ইনক্লুড করতে পারি, সেটা অবশ্যই আমাদের জন্য একটা পাওয়া হবে। বাট আমরা তাড়াহুড়া করতে চাচ্ছি না, আমরা সময় নিচ্ছি, তাকে রেডি করে তারপরে আনবো, যেন হুট করে যে একটা চ্যালেঞ্জের মুখে পড়ে আবার নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে। সো সেই জায়গাটা আমরা নজর রাখছি। বাট রিশাদ আমাদের প্ল্যানে রয়েছে, সামনে এনসিএল আছে, সে সেই ফর্মেটটা খেলবে, খেলে তারপরে তাকে আমরা দেখবো যে আসলে কী অবস্থায় রয়েছে।
সজল।
হান্নান ভাই,
স্পেসিফিক শরীফুলের ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম, ওকে কি ইনজুরি কনসার্ন বিশ্রাম দিচ্ছেন নাকি তাকে নিয়ে আলাদা কোনো প্ল্যানিং আছে?
কোশ্চেন হয়েছে এটা।
ওইটা বলছি।
আর কোনো কোশ্চেন সজল তোমার?
না না ভাই।
ওকে বাবু ভাই হয়ে গেছে। আদিল ভাই,
হান্নান, মানে একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আপনি গত বোর্ডের আমলে মানে আপনার সিলেকশন প্যানেল আসলো, এবার নতুন একজন প্রেসিডেন্ট আন্ডার সিলেকশন প্যানেল ছিল। গত বোর্ডের বোর্ড প্রেসিডেন্টকেও নিশ্চয়ই মানে টিমটা দেখাতে হয়েছে, বোঝাতে হয়েছে যে এই টিম যাচ্ছে। এই বোর্ড প্রেসিডেন্টের সাথে মানে কম্পেয়ার করতে বলা হলে কিরকম ছিল, কোনো ডিফারেন্স ছিল কিনা? এই কারণে সিলেক্টর বোর্ডে জিজ্ঞেস করছি।
না, ফারুক ভাই তো বেসিক্যালি ন্যাশনাল সিলেক্টর ছিলেন, তার আগে ফর্মার ক্যাপ্টেন ছিলেন, প্লেয়ার ছিলেন। সো ফারুক ভাই আসলে এই জিনিসগুলো খুব ভালোই বোঝেন। স্বাভাবিকভাবে আমাদের যেটা ক্রিকেট বোর্ডের প্রসিডিউর যে আমরা সিলেক্টারের টিম অপারেশনসে দিই, সেখান থেকে যে প্রেসিডেন্টের কাছে সাইন নেওয়ার পরে সেটা প্রেস রিলিজে আসে বা মিডিয়ার সামনে আসে। তো সেখান থেকে ফারুক ভাইয়ের কাছে যাওয়ার পরে যদি কখনো কোনো কোয়ারি থাকে ফারুক ভাই অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করবেন। সো প্রেসিডেন্টের যদি কোনো কোয়ারি থাকে জিজ্ঞেস করবেন, বাট এখন পর্যন্ত এই টিমটাই তো আমরা দিলাম আসলে বেসিক্যালি। তো এই টিম দেওয়ার পরে সেরকম সে ধরনের কোনো কোয়ারি আসেনি, বাট অবশ্যই প্রেসিডেন্ট অলওয়েজ সেই বিষয়গুলো অবজার্ভ করবেন যদি দরকার হয়।
হান্নান ভাই, এখানে গত পাকিস্তানের সঙ্গে টেস্ট সিরিজটা জেতার পরে একটা চর্চা খুব বড় আকারে হচ্ছে ভক্তদের মধ্যে, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে আসলে ওই চান্সেসটা ক্রিয়েট করা যায় কিনা, তো আপনাদের মধ্যেও কি এই চর্চাটা বা এই চিন্তাটা আছে কিনা?
অনেস্টলি যদি বলেন, আমরা এটা চিন্তাই করিনি। আমরা চিন্তা করছি যে আসলে এই সিরিজটা স্টেপ বাই স্টেপ। আমরা পাকিস্তান সিরিজের আগেও কিন্তু এই চিন্তাটা কারোর মধ্যে ছিল না। পাকিস্তান সিরিজে ভালো করার পরে আমরা র্যাঙ্কিংয়ে উপরে উঠে আসার পরে একটা ক্যালকুলেশন মেলানোর চেষ্টা করা হচ্ছে। প্লেয়াররা যখন খেলতে নামে তখন আসলে অন্য কিছুই চিন্তা করে না। আর এই র্যাঙ্কিংয়ের বিষয়টা অফ the ফিল্ডে হয়তো অনেক আলোচনা হতে পারে, বাট আমাদের সিলেকশন প্যানেলের মধ্যে আসলে এই বিষয়টা নিয়ে একদমই আলোচনা হয়নি এবং আমরা না এটা নিয়ে আসলে ভাবতেও চাচ্ছি না, কারণ আমরা জানি যে প্রতিটা ম্যাচ প্রতিটা সিরিজ ইম্পর্টেন্ট। তো সেই জায়গা থেকে আমরা ম্যাচ বাই ম্যাচ বা আপনি যদি বলেন সিরিজ বাই সিরিজ আমরা আগাতে যাচ্ছি, সময়ের সঙ্গে সঙ্গে যেটা যেখানে যাবে আমরা সেটার সঙ্গে মিলে যাবো আর কি।
জ্যোতি,
হান্নান ভাই, মানে কোচ কিংবা অধিনায়কের বিশেষ কোনো চাওয়া ছিল কিনা, বিশেষ করে জাকেরকে নেওয়ার ক্ষেত্রে বা ওনাদের কারো কোনো চাহিদা ছিল কিনা?
এখানে জিনিসটা হলো কোচ ক্যাপ্টেনের সঙ্গে আমরা ডিসকাস করি, ফাইনাল কল দেওয়ার আগে ডিসকাস করি, বাট এই জিনিসটা আগেও আপনাদের সঙ্গে আমাদের শেয়ার করা হয়েছিল। এই এখানে স্কোয়াড যেটা সেটা কিন্তু সিলেক্টাররা ফাইনাল অ্যাপ্রুভাল করে, ফাইনাল অ্যাপ্রুভ করে, মানে সিলেকশন পয়েন্ট অফ ভিউ থেকে। যখন বেস্ট ইলেভেন হয় তখন কিন্তু ক্যাপ্টেন কোচের প্রায়োরিটিটা বেশি থাকে, তারাই বেস্ট ইলেভেনটা করে। এখানে কোনো প্লেয়ারের ব্যাপারে তাদের কোনো অপিনিয়ন থাকতেই পারে, বাট সেটা ডিসকাশনের মধ্যে যেটা হয়েছে আমরা ফাইনাল কলটা নেই। এবং এখানে কিন্তু জাকের, দীপু বা আরও বেশ কিছু নাম আসতে পারে, শরীফুল, আপনারা যেই নামগুলো নিয়ে আলোচনা করলেন সেই নামগুলো আসতে পারে, বাট ফাইনালি যখন অ্যাপ্রুভাল হয়েছে তখন কিন্তু এটাই ফাইনাল কল। এবং এটা নিয়ে আলোচনা আমাদের বেশ কিছু প্লেয়ার নিয়ে সবসময়ই হয়, এটা হওয়াটাই স্বাভাবিক এবং আমরা চাইও এটা হোক, এটা একটা হেলদি কম্পিটিশন।
Last question Mahmud.
ভাই, একেবারে অন্য একটা প্রসঙ্গ আর কি। ইন্ডিয়াতে কানপুর টেস্ট নিয়ে একটা আসলে হিন্দু সভার একটা থ্রেট ছিল, সেকেন্ড টাইম আবারও থ্রেট দিয়েছে এবং কানপুর যে রাজ্যের মধ্যে আছে সে রাজ্যকে রাজ্য সরকারও কিন্তু ওই বিসিসিআই কে বলছে বিষয়গুলো, তো সেই বিষয় নিয়ে আপনাদের মধ্যে আলোচনা হচ্ছে কি?
এটা কি? হুম, একদমই জানি না, মানে কোনো আইডিয়া নাই। <laughs> Thanks, thank you সবাইকে।
Okay, thank you.